পরবর্তী অঙ্ক, যদি p x square plus q x plus one সমান জিরো এবং q x square plus p x plus one সমান জিরো সমীকরণ দুটির একটিমাত্র সাধারণ মূল থাকে, তবে প্রমাণ করো যে p plus q plus one সমান জিরো। আমাদের আগের ক্লাসের অঙ্কটি এবং এই অঙ্কটা একদম একই টাইপের। তো আমরা অঙ্কটা শুরু করি। প্রদত্ত সমীকরণ দুটি p x square plus q x plus one সমান জিরো সমীকরণ এক এবং q x square plus p x plus one সমান জিরো সমীকরণ দুই। ধরি সাধারণ মূলটি আলফা, তাহলে এক্স সমান আলফা দ্বারা উভয় সমীকরণ সিদ্ধ হবে, উভয় সমীকরণ সিদ্ধ হবে। সুতরাং যেখানে যেখানে এক্স আছে সেখানে কি বসাবো? আলফা বসাবো। P alpha square plus Q alpha plus one সমান জিরো, এটাকে দেব সমীকরণ 3, এবং Q alpha square plus P alpha plus one সমান জিরো, এটাকে দেবো 4 নম্বর সমীকরণ। এখন আমরা 3 এবং 4 বিয়োগ করব। 3 নম্বর হতে 4 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। ওকে, তো আমরা বিয়োগ করি। 3 নম্বর সমীকরণ কি আছে? P alpha square plus Q alpha plus one minus 4 নম্বর সমীকরণ কিউ আলফা স্কোয়ার প্লাসটা মাইনাস হয়ে যাবে, minus P alpha minus one সমান জিরো। আচ্ছা, তাহলে এখানে আমরা কোনো কিছু কাটা যায়, যায় ওয়ান ওয়ান কাটা যায়, আর কি থাকে? P alpha square minus Q alpha square. P আমরা এখানে বা দিই, যে বা P alpha square minus Q alpha square, আর আলফাগুলোকে ওদিকে পার করে দিই তাহলে হবে P alpha minus Q alpha, P alpha minus Q alpha. এখান থেকে আলফা স্কোয়ার কমন নেই, পি মাইনাস কিউ, আর এখান থেকে আলফা কমন নেই, পি মাইনাস কিউ। তাহলে বা P minus Q, P minus Q কিন্তু কাটা যাবে, তো আমরা কাটাকাটি করি, তাহলে আলফা স্কোয়ার সমান থাকতেছে কি আলফা। আমরা নোট দেই কেন কাটা যাবে, কারণ পি মাইনাস কিউ এটা কিন্তু কখনো জিরো শূন্য সমান হবে, not equals to zero, R zero যদি নয় সেজন্য কাটাকাটি যাবে। কেন জিরো নয়? কারণ পি মাইনাস কিউ সমান যদি জিরো হয় তাহলে পি সমান কিউ হবে, আর পি সমান যদি কিউ হয় তাহলে একটু খেয়াল করো, পি সমান কিউ হলে আমাদের সমীকরণ এখানে কয়টা হবে, একটা সমীকরণ হবে, সেজন্য পি আর কিউ সমান হবে না, এই জন্যই আমরা এখানে P minus Q not equals to zero, এই জন্য আমরা কেটে দিলাম। আবার এখান থেকে আবার আলফা কাটা যাবে, যে বা আলফা কাটা দেই, আলফা স্কোয়ার মানে এখানে একটা আলফা কাটা যাবে, সমান ওয়ান থাকবে। এখানে আমরা নোট দিই যেহেতু alpha not equals to zero, আলফাও zero হতে পারবে না, কারণ মূল যদি জিরো হয় তাহলে সমীকরণ থাকবেই না, ঠিক আছে। তাহলে এখানে সাধারণ মূল আলফা যেহেতু, তাই এখানে জিরো হবে না। আলফার মান এখন ওয়ান, আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে পাই। আলফা এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে, তো 3 নম্বর সমীকরণে বসালে এখানে কত হবে, পি আলফা স্কোয়ার মানে 1 square plus Q alpha Q into 1 plus 1 সমান 0, তাহলে বা P plus Q plus 1 সমান 0 আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত। এই অধ্যায়ের সম্পূর্ণ ভিডিও দেখতে আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন।